আবারও উচ্ছেগড়ের রাহুতা থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। এ যেন ফিল্মি কায়দায় মৃত্যুর বদলায় মৃত্যু। পুনরায় মৃতদেহ উদ্ধার বাসুদেবপুর থানার অন্তর্গত উচ্ছেগড় রাহুতা এলাকায় ড্রেনের মধ্যে থেকে মৃতদেহ উদ্ধার। বেশ কিছুদিন আগে একই জায়গা থেকে ড্রেনের মধ্যে থেকে একটি মৃতদেহ উদ্ধার করা হয়। আজ তার ঠিক অপর প্রান্তেই আবারও একটি মৃতদেহ উদ্ধার করা হয়। জানা গেছে মৃতদেহটি শেখ সাব্বির ওরফে সাহেবের মৃতদেহ। এই সাহেব গত শনিবার হীরা কুরেশি খুনের ঘটনায় মূল অভিযুক্ত। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
একটা মৃতদেহ পাওয়া গেছে, আমরা এটা তুলে মৃতদেহটি পোস্টমর্টমের এখন এই মুহূর্তে হসপিটালে পাঠালাম। তারপরে হচ্ছে মৃতদেহ ময়নাতদন্ত আমরা করে বুঝবো যে কি কারণে হচ্ছে এখানে পাওয়া গেল, সেগুলো সমস্ত কিছু তদন্ত করে দেখব।
ঘটনার পর থেকে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, দুটি খুনের পেছনেই জড়িত তৃণমূল ঘনিষ্ঠ শওকত আলী। সে ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। সে কারণেই শওকতকে বাঁচাতে চেষ্টা করছে পুলিশ। ভাটপাড়া থানার আইসির সাথে জন্মদিনের কেক কাটার একটি ছবি দেখিয়ে শওকত আলীকে চিহ্নিত করলেন অর্জুন সিং।
তৃণমূলের নেতা এই দেখুন এখানে বসে আছে।
কে শওকত? হ্যাঁ।
তৃণমূলের নেতাদের সঙ্গে সাবিরের ফটো দেখেছেন? এটা হলো সাবিরের ছবি, ঠিক আছে? এই হলো শওকত, থানার ওসি কেক কাটছে জন্মদিনে।
আচ্ছা,
থানার সামনে দেখবেন সবসময় বসে থাকে। পুরো মুসলিম এলাকায় ইলিগাল কনস্ট্রাকশনের মালিক এইটা।
এই শওকত
হ্যাঁ, নয়াবাজার, মানিকপীর, এই পুরোটাই করছে এই ছেলেটা। পাশে পাশে এমএলএ ভাই আছে।
ওই ওই নীল জামা পরা নাকি?
এখন হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখতে দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ ভৌমিক। ব্যারাকপুর গুন্ডামুক্ত করছে, তার জন্যে এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট, যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে। আপনাকে আমি একটা ছবি দিচ্ছি।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর
মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করায়, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন।
এই শওকত।
অন্যদিকে ভাটপাড়া পৌরসভার উপপ্রধান দেবজ্যোতি ঘোষ বিষয়টা পুলিশের তদন্তের ওপরেই ছেড়ে দিয়েছেন। যে খুন হয়েছে তাকে তিনি চেনেন না বলেও সাংবাদিকদের জানিয়েছেন।
অজ্ঞাত পরিচয়ের একজন দেহ পাওয়া গেছে, বডি রিকভারি হয়েছে রাউতা থেকে, রাউতা। তো সেই জন্য আমাদের ভাটপাড়া বিধানসভার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এখন বডিটা ব্যক্তি কোথায় থাকে সেটা এখনও ক্লিয়ার হয়নি।
না, মানে প্রাথমিকভাবে তো মানে কোনো সন্দেহের বশে কোনো নাম করা ঠিক না, কারণ যে দেহটা পাওয়া গেছে পুরো বিকৃত একটা দেহ পাওয়া গেছে। হ্যাঁ, পচা গলা দেহ পাওয়া গেছে। না না, এর সঙ্গে এখন পর্যন্ত রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বারাকপুর থেকে তপন রায়ের সঙ্গে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।